আজকে আমরা যে বিক্ষোভ সমাবেশটা করছি এর একটাই উদ্দেশ্য, দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন চলছে, এইমসে যে কর্মী নিয়োগ হচ্ছে, এখানে স্থানীয়দের যে অগ্রাধিকারের দাবিতে যে আমাদের যে আইএসএফের যে আন্দোলন, এই আন্দোলনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে না। এখানে কি করা হচ্ছে, অন্য অন্য জেলার থেকে এখানে লোক নিয়ে আসা হচ্ছে, সেটা যেভাবেই হোক তাদের সঙ্গে পয়সার বিনিময় হোক অন্য কিছু বিনিময় হোক এখানে তাদেরকে নিয়োগ করা হচ্ছে। কিন্তু আমরা যখনই আসছি আমাদের সঙ্গে ইডি সাহেব বসছে, ইডি সাহেবের কাছে যখনই আমরা যাচ্ছি তখন ইডি সাহেব বলছে এটা সুলভ জানে, আবার সুলভের কাছে আমাদেরকে পাঠানো হচ্ছে। যখন সুলভের কাছে যাচ্ছি তখন আবার বলছে এটা ইডি সাহেবের হাতে রয়েছে। আমাদের সঙ্গে কি মানে খেলা করা হচ্ছে, আমাদেরকে নিয়ে রীতিমতো ফুটবল খেলা হচ্ছে। তাই বলছি এই ফুটবল খেলা আমাদেরকে বন্ধ করতে হবে। আজকে আমরা এর শেষ দেখেই ছাড়বো।
আচ্ছা, আহ, আগেও তো আপনারা আন্দোলন করেছেন,
অবশ্যই করেছি আন্দোলন, কিন্তু আন্দোলনে কোনো সুরাহা মিলছে না তো, তার জন্য আবার আমাদের বাধ্য হতে হচ্ছে আবার এই রাস্তায় নামতে।
এইমস কর্তৃপক্ষের সঙ্গে তো কথা বলেছিলেন আপনারা।
এইমস কর্তৃপক্ষের কাছে যখনই আমরা যাচ্ছি কথা বলছি, এইমস কর্তৃপক্ষ নিজেদেরকে দায়ভার সম্পূর্ণ সুলভের যে ঝা সাহেব আছে তার উপর চাপিয়ে দিচ্ছে। আমরা আবার যখন ঝা সাহেবের কাছে যাচ্ছি, মানে সুলভ কর্তৃপক্ষের কাছে, সুলভ কর্তৃপক্ষ ইডি সাহেবের উপর চাপ, মানে বলছে যে ওনাদের এটা দায়িত্ব আছে। তাই এখন এটার সমস্যার সমাধান যতক্ষণ না হবে আজকে আমাদের আন্দোলন চলছে।
আচ্ছা দাদা, সব সময় দেখা যাচ্ছে যে এইমসের সামনে বিভিন্ন রকমের নিয়োগ নিয়ে নিয়োগ নিয়ে বিভিন্ন রকম রাজনীতি দল, স্থানীয় সাধারণ মানুষ সবাই আন্দোলন করছে, আজকে আবার আপনারা আন্দোলন করছেন।
আমরাও তো স্থানীয়দের অধিকারের দাবিতেই তো আন্দোলন করছি। আইএসএফ কখনো বলছে না তো অন্য রাজ্যের থেকে লোক নিয়ে এসে আমরা নিয়োগ করব। আমরাও চাচ্ছি, কারণ এইমস যখন এখানে সূচনা হয়েছিল, তৈরি হচ্ছিল, তখনই এখানে বলা হয়েছিল যে এইমসের যারা মানে হচ্ছে স্থানীয় আছে তাদেরকে এখানে কর্মের অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু সেটা তো হচ্ছে না। তার জন্যই তো আজকে আমাদের এই আন্দোলন।
আচ্ছা, আবার যদি না মানে তখন কি করবেন?
আমরা না মানলে আজকে আমরা এখানে আমরা অনশন করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল মণ্ডল, আমি আইএসএফ স্থানীয়।